হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি হইচই পার্কে যাব। ওই যে দেখেন হইচই পার্ক,
হইচই পার্ক। মাইশা মনি আজকে হইচই পার্কে আসছে। কই হইচই পার্ক? এই যে হইচই পার্ক, এটা নতুন হয়েছে হইচই পার্ক। দেখি মাইশা মনি ঢুকে যাচ্ছে ভিতরে টিকিট নিয়ে। মাইশা
কি সুন্দর এটা জায়গা একটা।
সুন্দর ছবি উঠানোর সুন্দর জায়গা। মাইশা মনি শুরু হয়ে গেছে এখন দৌড়াদৌড়ি করা। মাইশা মনি বেড়াতে খুব পছন্দ করে, কোথাও বেড়াতে আসলে ছুটে ছুটে শুরু করে দেয়। কে এইটা? এ পড়ে যাবা পড়ে যাবা। সুইমিং পুল,
সুইমিং পুল মনে হচ্ছে লাভ
সুইমিং পুলে মাছ আছে? মাছ নাই তো। সুইমিং পুল সুন্দর। পড়ে যাবা আমু।
রসি।
হুম, এটা এরিয়াটা অনেক বড়।
ওই যে দেখো জঙ্গলি বাজার, চলো ওখানে যাও।
দাঁড়াও দাঁড়াও, এটা এরিয়া বিশাল বড়, নতুন পার্ক, ডেকোরেশন পুরোপুরি হয়নি এখনো।